আল্লাহ আবার দুনিয়াতে পাঠাও, আমি শুধু তোমার ইবাদত করতে থাকবো। সুবহানাল্লাহ। আর মৃত্যুর সময় কাফেররাও পর্যন্ত আল্লাহকে ডাক দিয়া বলবে, ও আল্লাহ একটু সময় দাও, আমি ঈমান এনে তোমার গোলাম হয়ে আসি। আমার আল্লাহ ডাক দিয়া বলবেন, না না, এখন তো তুমি সব কিছু দেখে ফেললা, এবং এই কথা যে বলবা আমি আল্লাহ তো কোরআনুল কারীমের মধ্যে আমি আগেই জানায় দিয়েছি। আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, না না, এখন তোমাকে সময় দেওয়া যাবে না, কারণ আমার নির্দিষ্ট সময় তোমার জন্য নির্ধারিত ছিল। সুবহানাল্লাহ। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়া বলেন, এক সেকেন্ড এদিকে হবে না, এক সেকেন্ড পরেও হবে না, এক সেকেন্ড আগেও হবে না। যখন তোমার মৃত্যুর সময় হয়ে যাবে, সাথে সাথে আজরাইল তোমার জানটা কবজ করে নেবেন। সুবহানাল্লাহ। না এক সেকেন্ড সময় দিবে? এক সেকেন্ড সময় দিবে না। যত ক্ষমতার মালিক হোক, সাদ্দাতরে সময় দেয় নাই, ফেরাউনকে সময় দেয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ মহামানব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধু সময় দিয়েছিল, পৃথিবীর আর কাউকে সময় দেয় নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন আজরাইল আসলেন, অনুমতি চায় আসলেন, আজরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর কারো কাছে আমি অনুমতি নিয়ে যাই নাই, একমাত্র আপনার কাছে অনুমতি নিয়ে আসছি। সুবহানাল্লাহ। নবীকে বলেছিলেন, হে রসুল, আপনি কি দুনিয়াতে থাকতে চান? যদি থাকতে চান, আমার আল্লাহ বলেছেন আপনাকে থাকার অবকাশ আল্লাহ দিবেন। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, হে আজরাইল, তুমি একটু অপেক্ষা করো, জিব্রাইল আল্লাহর কাছে গিয়েছে, দেখি আমার জিব্রাইল কি সংবাদ নিয়ে আসে। তখন জিব্রাইল সংবাদ নিয়ে আসলেন, আল্লাহ আপনাকে টেনশন করতে না করেছেন, আপনাকে চিন্তা করতে না করেছেন, কারণ আপনার উম্মতের জিম্মাদার আল্লাহ নিজেই হয়ে যাবেন। সুবহানাল্লাহ। তখন আল্লাহর নবী খুশি হয়ে গেলেন আর বললেন, হে আল্লাহ, আপনার সাথে সাক্ষাৎ করার জন্য তো আমার দিলটাও পাগল পারা হয়ে গেছে, আমি এই দুনিয়াতে থাকতে চাই না, আপনার সাক্ষাৎ তাড়াতাড়ি করতে চাই। সুবহানাল্লাহ। রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, যখন আজরাইল চলে আসবে, মৃত্যুর সময় হয়ে যাবে, তখন জান্নাতের ফেরেশতারা জান্নাতীদেরকে জান্নাত তুলে ধরবেন। ডাক দিয়ে বলবে, আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছি, আর তো কোনো নামাজ পড়ি নাই, আল্লাহ আর একটু সময় দাও, তাহাজ্জুদ সহ, আওয়াবিন সহ, এশরাক সহ আরো অনেক আমল করে আসি। সুবহানাল্লাহ। আফসোস করতে থাকবে, যখন জান্নাতে ঢুকবে তখন আফসোস করবে, ডাক দিয়া বলবে ফেরেশতাদেরকে, ও ফেরেশতারা, এত সুন্দর সুঘ্রাণ কোথার থেকে আসে? এবার ফেরেশতা ডাক দিয়া বলবে, ও জান্নাতি, তোমার চেয়ে একবার শুধু সুবহানাল্লাহ একবার বেশি বলেছিল, একবার সুবহানাল্লাহ বেশি বলার কারণে তাকে উপরতলা জান্নাত হিসাবে দান করেছেন আল্লাহ। এই জান্নাত থেকে সুন্দর সুঘ্রাণ আসতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নিচতলার জান্নাতির থেকে অনেক সুন্দর ডেকোরেশন থাকবে, পারফিউমের সুঘ্রাণটা অনেক সুন্দর থাকবে। ওই জান্নাতে আফসোস করবে আর বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, ও দুনিয়ার মুসলমান ইমানদার, গরিবকে খানা খাওয়াইলা, আমি আল্লাহ তো খানা খাই না, আমি আল্লাহ তো পান করি না, একজন মানুষকে তুমি খানা খাওয়াইলা, ক্ষুধার্ত ব্যক্তিকে খানা খাওয়াইলা, আমি আল্লাহকেই খানা খাওয়ানো হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলেন, আমার দ্বীনের সাহায্যকারী মানে হচ্ছে দিন প্রচার করতে যা, দ্বীনের উপর চলতে যা, যে দ্বীনের মিশনকে চালু রাখতে যা, দ্বীনের মিশনকে মজবুত করতে যা, টাকা দিলা, পয়সা দিলা, সমর্থন দিলা, শক্তি দিলা, এটাই দ্বীনের সাহায্যকারী। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলেন, কোরআনের জন্য, ইসলামের জন্য যারা টাকা দেয়, পয়সা দেয়, জীবন দেয়, সময় দেয়, তারাই হবে আমি আল্লাহ সাহায্যকারী। সুবহানাল্লাহ। হাতের মধ্যে যদি ব্যথা পাই শরীরে লাগে, মাথার মধ্যে যদি ব্যথা পাই শরীরে লাগে, চোখের মধ্যে যদি ব্যথা পাই শরীরে লাগে, পায়ের মধ্যে যদি ব্যথা পাই শরীরে লাগে, যদি কানের মধ্যে ব্যথা পাই শরীরে লাগে, যে কোনো অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে ব্যথা পাইলে শরীরে লাগে। আল্লাহর নবী বলেন, ও উম্মতেরা আমার শুনে নাও, সমস্ত মুসলমান জাতি একটা শরীরের মতো। এক মুসলমান যদি ব্যথা পায়, এক মুসলমান যদি কষ্টের মধ্যে থাকে, তাহলে সমস্ত মুসলমান কষ্ট পাওয়া এটাই ইমানের দাবি। যার কারণে দেখেন না, সারা বিশ্বব্যাপী যখন মুসলমান দেশের মধ্যে অত্যাচারিত হয়, সারা বিশ্বব্যাপী প্রতিবাদ জানায়। ইসরায়েলের মুসলমান, ফিলিস্তিনের মুসলমান যারা অত্যাচার করে তাদের মধ্যেও কিছু মুসলমান আছে না নাই? যে দেশে যেই দেশের মানুষ অত্যাচার করে ওই দেশের মধ্যে যদি অল্প কিছু মুসলমান থাকে তাদেরকে আরো বেশি অত্যাচার করে। বাংলাদেশের মধ্যে যদি হিন্দুদেরকে অত্যাচার করা হয়, ভারতের মুসলমানদের উপর এই অত্যাচারের প্রতিশোধ নেবে। এই জন্য আল্লাহ নিষেধ করেছেন, তোমার দেশের মধ্যে মুসলিম রাষ্ট্র যদি হয়, অমুসলিমদেরকে পরিপূর্ণ নিরাপত্তা দেওয়া এটা মুসলমান শাসকের জন্য অবধারিত। কেমন ইসলাম পাইলাম, কেমন নবী পাইলাম। নবী যে বলেছেন সমস্ত মুসলমান একটা শরীরের মতো। ফিলিস্তিনের মুসলমান কষ্ট করে, আমরা বাংলার জমিন থেকে সাহায্য পাঠাই, বাংলার জমিন থেকে দোয়া করি, বাংলার জমিন থেকে আমরা কান্নাকাটি করি, বাংলার জমিন থেকে তাদের জন্য সাহায্য করি। আমরা আল্লাহর কাছে দোয়া করি, ও গো আল্লাহ, আমাদের মুসলমান ভাইদেরকে আল্লাহ তুমি সাহায্য করো, মুসলমান ভাইদেরকে আল্লাহ তুমি কবুল করো, মুসলমান ভাইদেরকে আল্লাহ তুমি হেফাজত করো, আমাদের ভাইরা যেন কষ্ট না করে, এই জন্য আমাদের দিলের আফসোস হয়। আমরা দোয়া করতে থাকি, আমরা অর্থ খরচ করতে থাকি। বাংলাদেশের মধ্যে যখন মৌজু কোম্পানি এই এলান করলো আমাদের এক টাকা আমরা ফিলিস্তিনের জন্য ডোনেট করব, সত্য মিথ্যা জানি না, যখন এই এলানটা করলো বাংলাদেশের মুসলমান সবাই মৌজু কিনে খাইতে লাগলো, ঠিক কিনা? তাহলে এটার দ্বারা বোঝা যায়, এই তো গতকালকে দোকানের মধ্যে এক ভাই মৌজু খুঁজতেছে, মৌজু খুঁজা পাওয়া যায় না, কারণ এই ড্রিঙ্কস এত বেশি চলতেছে, এত বেশি চলতেছে, এটা খুঁজে পাওয়া যাচ্ছে না। এটার এত ক্রাইসিস কেন? এই জন্য ক্রাইসিস, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিস, এক মুসলমান আরেক মুসলমানের ভাই ফিলিস্তিনের মুসলমানের জন্য বাংলাদেশের মুসলমান কেমন পাগল। মৌজু কোম্পানি শুধু ঘোষণা করেছে এক টাকা করে ডোনেট করবে, এই জন্য বাংলাদেশের মুসলমান অন্য কোনো কোম্পানির মাল খায় না, অন্য কোনো কোম্পানির ড্রিঙ্কস পান করে না, শুধু মৌজু খুঁজে, মৌজু খুঁজে। সে তো মৌজু খুঁজে না, নবীজির হাদিস খুঁজে, আল্লাহর মোহাব্বত খুঁজে, আখেরাত খুঁজে, ঠিক কিনা?
তিন তিনবারের মতো এমপি হয়েছে, তার ক্ষমতার কোনো কমতি নাই। মুসলমান ইমানদার, আমাদেরকে টার্গেট করতে হবে আমার আল্লাহ কি বলেছেন, আমার রসুল কি বলেছেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মুসলমান ইমানদারেরা শুনিয়া রাখো, দুনিয়ার যত শক্তিশালী হও, এই শক্তি তোমার না, এই শক্তি আমি আল্লাহ দান করেছি। যত টাকার মালিক হও, এই টাকার মালিক তুমি না। গতকালকে একটা প্রতিবেদন পড়লাম, একজন শিল্পপতি, দশতলার মালিক, তার পা বাড়ির পাশে কবরস্থান। সন্তানরা প্রতি ঈদে বাড়িতে আসে আর সমস্ত আত্মীয় স্বজন একত্রিত হয়। এবার বাবা ঈদের আগেই মৃত্যুবরণ করেছে, বাবার সাথেও ঈদ করবে এরকম চিন্তা ভাবনা ছিল, কিন্তু সকলেই ঈদে আসলো, বাবার জানাজা পড়লো, বাবাকে কবরের পাশে শোয়ায় রাখলো। এবার কবরের পাশে শোয়ায় রাখলো, কবরের দিকে তাকাইয়া থাকে সন্তানেরা আর ডাক দিয়া বলে, বাবাও যেহেতু দিনের পথে যাইয়া, তবলিগে যাইয়া, আল্লাহর রাস্তায় সময় দিয়া কিছু কিছু আল্লাহর মহাব্বত অন্তরে চলে আসছে, দিনের বুঝ চলে আসছে, আল্লাহর রাস্তায় বের হন। আল্লাহর রাস্তায় বের হইলে দেখবেন দিনের প্রতি মহাব্বত আসবে, বাড়ির থেকে মহাব্বত কমে যাবে, একটু একটু আল্লাহর জন্য মহাব্বত বাড়তে থাকবে, মসজিদের মহাব্বত বাড়তে থাকবে, কোরআনের মহাব্বত বাড়তে থাকবে, নামাজের মহাব্বত বাড়তে থাকবে। এই জন্য তিন দিন, পাঁচ দিন, দশ দিন আল্লাহর রাস্তায় বের হন। হওয়ার দরকার আছে না নাই? আল্লাহর রাস্তায় বের হইলে, আল্লাহর রাস্তায় যদি বের হন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার উম্মতেরা শুনিয়া নাও, যদি আল্লাহর রাস্তায় তোমরা বের হও, এক সকাল এক বিকাল যদি আল্লাহর রাস্তায় সময় দাও, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চেয়ে বেশি সব আমি আল্লাহ দান করে দেয়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সন্তানেরা দিনের ছোঁয়া পাইয়া বাবাও কিছু আল্লাহর রাস্তায় সময় দিয়েছে, সন্তানদেরকে ওসিয়ত করেছে, ও সন্তানেরা, তোমরা যদি আমার সন্তান হয়ে থাকো, দুনিয়াতে তোমাদের কাছে কিছু চাই না, টাকা চাই না, পয়সা চাই না, এই যে সম্পদের মালিক আমি সমস্ত সম্পদ তোমাদের জন্য রেখে গেলাম, সমস্ত সম্পদ তোমাদের থাকবে, কিন্তু আমার একটা ওসিয়ত হইল, দ্বীনের পথে তোমাদেরকে চলতে হবে, আল্লাহর পথে তোমাদেরকে চলতে হবে। এভাবে নসিহত করতে করতে সন্তানেরাও তিন দিন তিন দিন করে আল্লাহর রাস্তায় যখন বের হইল, তখন দ্বীনের মজা পায়া গেল, নামাজের মজা পায়া গেল, কোরআনের মজা পায়া গেল, আল্লাহর প্রতি মহাব্বত হইতে লাগলো, মসজিদের প্রতি ভালোবাসা তৈরি হইতে লাগলো। এভাবে আল্লাহর রাস্তায় সময় দিতে দিতে কিছু বুঝ হয়েছে। বাংলাদেশের মধ্যে দেখা যায় অনেক সময় শিল্পপতিরাও আল্লাহর রাস্তায় সময় দিয়া দিন পেয়েছে, ঠিক কিনা? এই যে জাবের নুমান গ্রুপের সন্তানেরা অনেকেই আল্লাহর রাস্তায় সময় দেওয়ার কারণে শ্রমিকদেরকে অর্ডার করে দিয়েছে, তোমরা প্রতি মাসে যারা তিন দিন যাইতে চাও, তিন দিনের জন্য যদি যাইতে চাও আমার পক্ষ থেকে ছুটি আছে, কোনো সমস্যা নাই। এমন ফ্যাক্টরি নাই মনে হয়, আছে? এই যে জাবের সাপ, তারপরে আরও অনেকগুলি কোম্পানির মধ্যে এমন সিস্টেম আছে, যদি তিন দিনের জন্য যাইতে চাও। আমি ঢাকার মধ্যে একটা কোম্পানির মধ্যে আমি মাঝে মধ্যেই যাইতাম, X group group of company, এই গ্রুপ অফ কোম্পানির মধ্যে প্রতি বছর রমজান মাসে পরিপূর্ণ বন্ধ থাকতো এবং তাদেরকে এই জন্য বন্ধ দিত। আমি তোমাদেরকে সমস্ত শ্রমিকদেরকে ঘোষণা করে দিত কোম্পানির পক্ষ থেকে, গ্রুপ অফ কোম্পানি এইচআর এইচআরে মেসেজ পাঠাইতেন, হেড অফিস থেকে মেসেজ দিতেন যে এক মাস তোমাদেরকে বন্ধ দেওয়া হবে, এক মাস তোমরা বন্ধ পাইবা, এক মাসের বেতনও পাইবা, এক মাসের বেতন পাওয়ার সাথে সাথে বোনাসও পাইবা, পরিপূর্ণ বোনাস পাইবা, পরিপূর্ণ বেতন পাইবা। তোমরা যদি আল্লাহর রাস্তায় যাও, আল্লাহর রাস্তায় যাওয়ার কারণে আমি এক মাস বন্ধ দিয়ে দিলাম, অতিরিক্ত বোনাসও দিব এবং বেতনও দিয়ে দিব। এক্স গ্রুপ অফ কোম্পানি, সেই কোম্পানির মধ্যে পুরা রমজান মাস ছুটি দিয়ে দেয় এবং এক মাসের বেতন দিয়ে দেয় এবং অতিরিক্ত বোনাসও দেয়। এই কোম্পানির মধ্যে প্রতি বছর এভাবে সিস্টেম অনুযায়ী চলতেছে। অনেক কোম্পানির মধ্যেও এরকম সিস্টেম আছে। ওই সন্তানদেরকে আল্লাহর রাস্তায় সময় দেওয়ার কারণে দিনের বুঝ কিছু হয়েছে। বাবা সব সময় নসিহত করত, ও সন্তানেরা আমার, এত সম্পদ আমি বানাইলাম, এত টাকা তোমাদের জন্য কামাই করলাম, এই সমস্ত টাকা পয়সা তোমাদের জন্য আমি আমি রেখে দিলাম, এই জন্য রেখে গেলাম, এই সম্পদগুলি সুন্দরভাবে যেন সহিভাবে ব্যবহার হয়, আর তোমরা দিনের বুঝ পাও, তাহলে এই সম্পদ সঠিকভাবে ব্যবহার হবে, ইনকামের ক্ষেত্রেও সঠিকভাবে ইনকাম হবে। বাংলাদেশের মধ্যে অনেক কোম্পানি আছে, তাদের নিয়ম কানুন হাদিস অনুযায়ী কোরআন অনুযায়ী চালানোর চেষ্টা করে। অনেক কোম্পানি আছে এক তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে বেতন দিয়ে দেয়, আবার অনেক ভালো কোম্পানি আছে শ্রমিকের ঘাম শুকানোর আগে বেতন দিয়ে দেয়। এটা আর কোনো কারণে দেয় না, কারণ নবীজির হাদিস অনুযায়ী সে আমল করতেছে, ঠিক কিনা? দিনের বুঝ থাকার কারণে এবার সন্তানদেরকে সব সময় নসিহত করতেন, ও সন্তানেরা তোমরা দিনের উপর চলবা, এই যে দশতলা বাড়ি বানাইলাম, এত মিল কারখানা রেখে গেলাম, সব কিছু তোমাদের জন্য, তোমরা দিনের উপর চলবা, ইসলামের উপর চলবা, এইটা আমার সর্বশেষ নসিহত। বাপ এই যে ঈদুল আজহার আগে মারা গেল, মারা যাওয়ার পর সন্তানেরা বাড়িতে আসলো, সকলে একত্রিত হইল। একত্রিত হওয়ার পর কবরের দিকে তাকায়, কবর বাড়ির পাশেই কবর। সন্তানরা সকলেই কান্দে আর বলে, ও বাবা, এই যে বিশাল বাড়ি বানাইলা, দশতলা বাড়ি, এটা তো তোমার বাড়ি, তোমার ঘর, তুমি এই বাড়িতে থাকতা, আজকে মাটির নিচে শুয়ে আছো। এই যে পৃথিবীর মধ্যে আমাদের জন্য সম্পদ রেখে গেলা, বাড়ি রেখে গেলা, এইগুলি আমাদেরও না বিশ্বাস হয়েছে, তুমিও যেহেতু নিয়ে যাইতে পারো নাই, আমরাও নিয়ে যাইতে পারবো না, তুমি আমাদের জন্য সবচেয়ে বড় নসিহত, ঠিক কিনা? এই জন্যই আল্লাহ বলেছেন, আমি ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আঙ্গিকে আমি একটা উদাহরণস্বরূপ একটা ঘটনা বললাম। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরুকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। আল্লাহ ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন তানসুরুল্লাহ, যদি আমি আল্লাহকে সাহায্য করো, আমিও আল্লাহ তোমাকে সাহায্য করব। আল্লাহকে কি আমরা সাহায্য করতে পারবো? আল্লাহকে খাওয়াইতে পারবো? আল্লাহকে কি সাহায্য করব? আমরাই তো আল্লাহর সাহায্যে চলি, আল্লাহর সাহায্য নিয়েই তো সারা বিশ্ব ভ্রমণ চলে, আল্লাহর ইশারাই তো সব কিছু পরিচালিত হয়। আল্লাহকে আমরা কিভাবে সাহায্য করব? আল্লাহ এই কথা বুঝাইতে চান, হে ইমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন ইয়ানসুরুকুম, যদি দ্বীনের সাহায্য করো তাহলে আমি আল্লাহকে সাহায্য করা হয়ে যাবে। যদি কোরআনের সাহায্য করো তাহলে আমি আল্লাহকে সাহায্য করা হয়ে যাবে। যদি গরিবদেরকে সাহায্য করো তাহলে আমি আল্লাহর সাহায্যকারী হয়ে যাবে। যদি তুমি দ্বীনের সাপোর্টার হও, দ্বীনের দাওয়াত দিতে থাকো, প্রচার করতে থাকো, প্রসার করতে থাকো, তাহলে আমি আল্লাহ সাহায্যকারী হয়ে যাইবা। যদি দ্বীনের প্রতি তোমার মহাব্বত থাকে তাহলে দ্বীনের জন্য তুমি টাকা খরচ করবা, দ্বীনের জন্য সময় ব্যয় করবা, দ্বীনের জন্য তুমি অর্থ ব্যয় করবা, তোমার জীবনটা পর্যন্ত দ্বীনের জন্য দিয়ে দিবা, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমের অন্য জায়গার মধ্যেও বলেছেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহকে তুমি কর্জ দেও, আল্লাহ কি কারো কাছে কর্জ কর্জ নিয়ে চলা লাগবে? লাগবে? আল্লাহর টাকার প্রয়োজন নাই, পয়সার প্রয়োজন নাই, খাবারের প্রয়োজন নাই। এরকম অসংখ্য গণিত আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন এই আঙ্গিকে বলেছেন। আপনারা জানেন আমি সব সময় সর্ব অবস্থায় কোরআনের আয়াত ছাড়া কোনো কথা বলি না। যেহেতু আজকে অল্প সময় কথা বলবো, এই জন্য ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ও মুসলমান ইমানদার, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি সাহায্য করো, আমি আল্লাহ তোমাকে দুনিয়াতেও সাহায্য করব, আখেরাতেও সাহায্য করব, ফুলসিরাতেও সাহায্য করব, মিজানেও সাহায্য করব। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত আমি আল্লাহ তোমার আপন হয়ে যাব। এই জন্য দ্বীনের সাহায্যকারী আমরা হব তো ইনশাল্লাহ। সর্ব অবস্থায় দ্বীনের জন্য যদি কোনো সাহায্য চাওয়া হয়, আপনি মনে করেন না মসজিদের সাহায্য, আপনি মনে কইরেন না মাদ্রাসার সাহায্য, আপনি মনে কইরেন না এটা আলেম সাহায্য চাচ্ছে না। এটা সাহায্য করা মানে হচ্ছে আমার দ্বীনের জন্য সাহায্য করা। দ্বীনের জন্য সাহায্য করা মানে হচ্ছে আল্লাহকে সাহায্য করা। আর আল্লাহ এই কথাই বলেছেন, আল্লাহকে যারা সাহায্য করবে আমার আল্লাহ তাকে সর্ব অবস্থায় সাহায্য করবেন। সুবহানাল্লাহ।